আলহামদুলিল্লাহ। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, দুই হাজার পঁচিশ সালের মুহররম মাসের আশুরার দিন কিন্তু চলে এসেছে। আগামীকালকে রবিবার দিন জুলাই মাসের ছয় তারিখেই কিন্তু আশুরা। আল্লাহু আকবার। এই আশুরার দিন আল্লাহর কাছে অনেক প্রিয় একটি দিন। রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা আশুরার রোজা। এই আশুরার রোজা আগামীকালকে রবিবারে রেখে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে রিজিক দিবে, ধন সম্পদ দিবে। আপনারা যারা অসুস্থ আছেন আল্লাহর কাছে আগামীকালকে রবিবারে আশুরার দিন, দশই মুহররমের দিন, জুলাই মাসের ছয় তারিখের দিন অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করবে। আল্লাহর নবীজি বলেছেন সারা পৃথিবীর মধ্যে এর চেয়ে আর শ্রেষ্ঠ দিন নাই মুহররমের দশ তারিখের আশুরার দিন। এটা আগামীকালকে রবিবারেই কিন্তু জুলাই মাসের ছয় তারিখেই দুই হাজার পঁচিশ সালের আশুরা। ও মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এই আশুরার দিন আগামীকালকে রবিবারে আপনি আশুরার রোজার নিয়তটা কিভাবে করে আশুরার রোজাটা রাখবেন ইনশাল্লাহ, এবং আশুরার নামাজ কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, মুনাজাত কিভাবে করবেন, এবং আশুরার দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটি জিকির অবশ্যই করার জন্যে। নবীজি বলেছেন এই চারটি জিকির যদি আপনি আশুরার দিন আগামীকালকে রবিবার জুলাই মাসের ছয় তারিখে করতে পারেন, আল্লাহ তাআলা বৃষ্টির মতো রহমত নাজিল করবে আপনার উপরে, বৃষ্টির মতো রিজিক দিবে আপনাকে, আপনাদের অভাব অনটন থাকবেই না এবং জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা দেখে মনোযোগ সহকারে তারপর আগামীকালকে রবিবার আশুরার দিন কিভাবে রোজা রাখবেন, কিভাবে নামাজ পড়বেন, কিভাবে জিকির করবেন, কিভাবে মুনাজাত করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা জানুন এবং শিখুন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন গান বাজনা, সিনেমা, টিভি, টিকটক, নাটক, ফেসবুকে ঘন্টার পর ঘন্টা নষ্ট করে দিয়েছেন। একটু সময় দিয়ে ভিডিওটা দেখুন। কালকে রবিবারে মুহররমের দশ তারিখ আশুরার দিন যদি আপনি ইবাদত করতে পারেন ঠিক মতো জেনে শুনে বুঝে, আল্লাহর নবীজি বলেছেন এক বছর পর্যন্ত সুখে শান্তিতে কাটাতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কঠিন কোন রোগ দিবে না, বালা মুসিবতের মধ্যে পড়বেন না, বড় ধরনের সমস্যা এক বৎসরের মধ্যে আসবে না। যাদের পরিবার সংসারের মধ্যে অনেক বেশি অভাব অনটন বিপদ আপদ চলছে, বালা মুসিবত চলছে, আল্লাহ রাব্বুল আলামিন পরিবার সংসার থেকে বালা মুসিবত বিপদ আপদ অভাব অনটন গুলোকে দূর করে দিবে। তাহলে জানতে হবে মুহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। এই মুহররম মাসের দশ তারিখের কারণে মুহররম মাসটা গুরুত্ব হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন এক বৎসরের মধ্যে চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। এই চারটি মাস সম্মানিত, এর মধ্যে এক নাম্বার হচ্ছে মুহররম মাস। এই মুহররম মাসের দশ তারিখ আগামীকালকের রবিবার যেই দিন আসতেছে, জুলাই মাসের ছয় তারিখ আগামীকালকে এমন একটি দিন, এই মুহররমের দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুলাই মাসের দশ তারিখে আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে পাঠিয়েছেন মুহররমের দশ তারিখ আশুরার দিন। গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে যেদিন বের করে দিয়েছিলেন সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম এক বৎসর নয়, দুই বৎসর নয়, একশো বৎসর নয়, দুইশো বৎসর নয়, সাড়ে তিনশত বৎসর পর্যন্ত আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চেয়েছে। আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, এভাবে দোয়া করে ক্ষমা চেয়েছে। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে তিনশত বৎসর পর্যন্ত ক্ষমা করে নাই, মাফ করে নাই, তাওবা কবুল করে নাই। যেই দিন তাওবা কবুল করেছেন সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামকে মুক্তি দিয়েছে মহাপ্লাবন থেকে জ্যোতি নামক পাহাড়ের মধ্যে যেদিন নৌকা কিস্তি ভিড়েছে সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ। চল্লিশ দিন পর্যন্ত মহাপ্লাবনের মধ্যে পানি আর পানি, পানি আর পানি ভাসতে ছিল নৌকা। আল্লাহু আকবার। সেই মহাপ্লাবন থেকে মুক্তি দিয়েছে। জ্যোতি নামক পাহাড়ের মধ্যে গিয়ে কিস্তি ভিড়েছে আর সকলে সুন্দর করে নেমেছিল মুহররমের দশ তারিখ। শুধু তাই নয়, ইব্রাহিম খলিলকে নমরুদ বাহিনী আগুনের কুণ্ডলির মধ্যে ফেলে দিয়েছিল। একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত আগুনের কুণ্ডলির মধ্যে ছিল। চল্লিশ দিন পরে আগুনের কুণ্ডলি থেকে আল্লাহ বের করেছিল। একটা পশম ইব্রাহিম নবীকে স্পর্শ করতে পারে না। যেদিন আগুন থেকে বের করেছিল ইব্রাহিম নবীকে, সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে গিয়েছিল। চল্লিশ দিন মাছের পেটের মধ্যে থাকার পর যেই দিন আল্লাহ মাছের পেট থেকে বের করেছিল, সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মুসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। আগামীকাল রবিবারের দিনটাই মুহররমের দশ তারিখে আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, বেহেশতের যুবকদের সরদার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা তিনার শাহাদাতকে মুহররমের দশ তারিখের মধ্যে রেখে শাহাদাতটাকে দামি করে দিয়েছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য মিথ্যার পার্থক্য করার জন্য সত্যের পথে পথে ছিল, এই জন্য জীবন দিতে হয়েছে, শহীদ হয়ে গিয়েছিল। সীমার গলা কেটে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে জাহান্নামের কুকুর সীমার। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাহলে মুহররমের দশ তারিখ খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলাতপূর্ণ দিন। অবশ্যই আপনারা এই মুহররমের দশ তারিখ আগামীকালকে রবিবার সুন্দর করে আপনি রোজা রেখে কাটাবেন এবং আশুরার নামাজ পড়ে কাটাবেন। কিভাবে শুনুন, সর্বপ্রথম আমি রোজার কথা বলে দিচ্ছি। রোজা দুইটা রাখবেন, মানে মুহররমের দশ তারিখের রোজাটাই আশুরার রোজা। তো নবীজি বলেছেন আশুরার আগের দিন একটা রাখো, না হয় আশুরার পরের দিন। আশুরার রোজাটা রেখে আগের দিন একটা রাখো, পরের দিন একটা রাখো। মানে দুই হাজার পঁচিশ সালের যে আগামীকালকে রবিবার, এ রবিবার মেন আশুরার দিন। যারা যারা আজকে শনিবারে রোজা রেখেছিলেন আশুরার আগের দিন, ঠিক আছে, শনিবার এবং রবিবার এ দুইটা রোজা রাখবেন। আর যারা শনিবারে রাখতে পারেন না, তাহলে রবিবার এবং সোমবার, রবিবারেরটা ঠিক রেখা শনিবার রবিবার, না হয় রবিবার সোমবার, দুইটা রাখলেই চলে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা আশুরার রোজার নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আপনি সাহরি খাওয়ার পর আপনি নিয়ত করবেন। এখানে বলে দেই, এই আশুরার একটি রোজা যদি আপনি রাখতে পারেন, এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। নবীজি বলেছেন, রমজানের পরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নফল রোজা হচ্ছে মুহররমের দশ তারিখ আশুরার রোজা। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, কেউ যদি রাখতে চায় রমজানের পরে নফল রোজা, সেজন্য আশুরার নফল রোজা রাখে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর কাছে সব থেকে প্রিয় রমজানের পরের রোজা এই মুহররমের আশুরার রোজা। এ রোজার মতো কোনো রোজাই হয় না। তাহলে অবশ্যই আপনারা রোজাটা রাখবেন ইনশাআল্লাহ। আশুরার একটি নফল রোজা কিভাবে রাখবেন? আজকে শনিবার ভোর রাত্রে সেহরি খেয়ে রবিবারে আগামীকালকে রোজাটা রাখবেন, তাহলে আশুরার মেন রোজা আপনার হয়ে গেল। নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি বাংলাতে। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখবো, হয়ে গেল। আমি আবারও বলছি, ভোর রাত্রে সেহরি খেয়ে আপনি নিয়তটা করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মুহররম মাসের আশুরার নফল রোজা রাখবো। মুহররম মাস না বললেও চলে, আশুরার নফল রোজা রাখবো। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখবো। আপনার নিয়তটা হয়ে গেল ইনশাআল্লাহ। আরেকটি কথা বলছি, অনেকে আছে রোজা রাখবে, প্রচণ্ড নিয়ত আছে মনের মধ্যে, কিন্তু সে ভোর রাত্রে সেহরি খেতে পারে নাই, মনে করছে সেহরি না খেলে রোজা রাখা যায় না, এই জন্য রোজা রাখেই না। এটা ভুল। আপনি যদি রাত্রে নিয়ত করে ঘুমিয়ে যান আগামীকালকে রোজা রাখবেন, আপনার নিয়ত হয়ে গিয়েছে। ভোর রাত্রে যদি সাহারি নাও খেতে পারেন কোনো সমস্যা নেই, সাহারি না খেলে রোজা একশো পার্সেন্ট হয়, সোয়াবও কম হয় না। যদি আপনি পারেন সাহারি না খেয়ে রোজা রাখতেন, অবশ্যই রেখে দিবেন। যখন আপনি ঘুম থেকে উঠে দেখবেন আজান দিয়ে লাইছে ফজর নামাজের সময় শেষ, ওয়াক্ত শেষ সাহারি খাওয়ার, তখন আপনি যখন ঘুম থেকে উঠবেন তখন নিয়ত করে ফেলবেন। অথবা ছয়টা সাতটা বাজেও যদি ঘুমের থেকে ওঠেন, যে কোনো কারণে বিপদ আপদে পড়ে ঘুম থেকে উঠছেন সাতটা বাজে আটটা বাজে, তখন আপনি নিয়ত করে ফেলবেন আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আজকে আশুরার নফল রোজা রাখবো, তখনও হয়ে যাবে। মানে ঘুম থেকে উঠে নিয়ত করলেই চলবে যখনই জাগ্রত হবেন, যদি সাহারি যদি না খেতে পারেন ভুলের কারণে। আচ্ছা, এভাবে তো আপনি আগামীকালকে আশুরার নফল রোজার নিয়তটা করবেন। তারপরে যারা আজকে শনিবারে রোজা রাখেন নাই, আশুরার আগের দিন, রবিবারের আগের দিন শনিবারে, তারা রবিবার এবং সোমবার দুইটা রোজা রাখবেন। সোমবারের রোজাটা কিভাবে নিয়ত করবেন? রবিবার ভোর রাত্রে সেহরি খেয়ে আপনি নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মুহররম মাসের এগারো তারিখের নফল রোজা রাখবো। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মুহররম মাসের এগারো তারিখের নফল রোজা রাখবো। এভাবে আপনি নিয়তরা করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনার নিয়তরা হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে বলে দেব আপনারা আশুরার দিন আগামীকালকে রবিবারে কিভাবে আশুরার নামাজ পড়বেন। এই আশুরার নামাজ পড়ে যদি আপনি আল্লাহর কাছে রিজিক চান, ধন সম্পদ চান, সুস্থতা চান, বিপদ আপদ থেকে উদ্ধার হতে চান, আল্লাহ আপনাকে বিপদ আপদ থেকে উদ্ধার করবে, সুস্থ করে দেবে, বালা মুসিবত দূর করবে, ধন সম্পদ বৃদ্ধি করে দেবে আশুরার নামাজ পড়ে। আচ্ছা, আশুরার নামাজটা কখন পড়তে হবে? আপনি দিনে যে কোনো সময় পড়তে পারেন। মনে করেন যে ফজরের নামাজের পরে যখন সূর্যোদয় হয় এর বিশ মিনিট পরে, মানে সূর্য ওঠার বিশ মিনিট পর থেকে শুরু হয়ে যায় নামাজের ওয়াক্ত, যে কোনো নামাজ পড়তে পারবেন, নিষিদ্ধ সময় চলে যায়। আপনি জোহরের নামাজের ওয়াক্ত যে হয় এর আগ পর্যন্ত, দশ মিনিট আগ পর্যন্ত আপনি নয়টা, দশটা, এগারোটা নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই এই আশুরার নামাজ। এবং আমি বিশেষ করে বলবো, মহিলা মা বোনরা তো একটু কাজে ব্যস্ত থাকে, ঘরের কাজে, জোহরের নামাজের যখন আজানটা হবে, জোহরের নামাজটা পড়ার পরে আশুরার নামাজ পড়বেন ইনশাআল্লাহ। এবং রাতেও আশুরার নামাজ পড়তে পারবেন, দিনে জোহরের নামাজের পরেই পড়বেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ আশুরার দিনের বিশেষ ফজিলত, দিনে না পারলে রাতে পড়বেন। আচ্ছা, আশুরার নামাজের নিয়তটা কিভাবে করতে হয় আর কত রাকাত পড়তে হয়? আশুরার নামাজের কোনো সংখ্যা নাই যে এত রাকাত পড়তে হবে, নির্দিষ্ট কোনো সংখ্যা নাই। আপনার যত রাকাত মন চায় তত রাকাত পড়বেন, কমপক্ষে দুই রাকাত। দুই রাকাত পড়লেও চলে, চার রাকাত পড়লেও চলে, ছয় রাকাত পড়লেও চলে। আপনি যত রাকাতই পড়েন তত রাকাতই চলবে, মানে কমপক্ষে দুই রাকাত আপনাকে পড়তেই হবে। আচ্ছা, নিয়তটা কিভাবে করবেন? আপনি আরবিতেও নিয়ত করতে পারেন, বাংলাতেও নিয়ত করতে পারেন। বাংলাতে অতি সহজে নিয়তটা করাটাই ভালো, এভাবে করবেন: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন এভাবে: সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন এভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। যদি মন চায় আলাম তারা পড়বেন, হ্যাঁ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তাব্বাত ইয়াদা, হ্যাঁ, আরাআইতাল্লাযী, হ্যাঁ, কোনো সমস্যা নাই। আমরা আলাম তারা পড়ব প্রথম রাকাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। তারপর আপনি রুকুর মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু লেট করবেন, দেরি করবেন, তারপরে আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পড়বেন, তারপর চলে যাবেন উঠে দ্বিতীয় রাকাতে আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতে উঠা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন পুরাটা। তারপর আপনি বিসমিল্লাহ পড়ে যেই কোনো একটা সূরা পড়তে পারেন, সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহ সূরাটা। তারপর আপনি রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়ে আপনি দাঁড়িয়ে যাবেন। সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলে আপনি আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, তারপর আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়বেন, অন্যান্য নামাজে যেভাবে পড়েন এভাবে। আমি পড়ে শোনাচ্ছি, তারপর আমি ওই কিভাবে মুনাজাত, কিভাবে জিকিরগুলো করবেন সেগুলো বলে দেবো ইনশাআল্লাহ। এভাবে বসছেন না দুই রাকাত পইরা, এখন পড়বেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন। তারপরে আরো দুই রাকাত পড়বেন, দাঁড়িয়ে যাবেন এভাবে নিয়ত করে। আপনার ইচ্ছা, চার রাকাত পড়লেও চলে, ছয় রাকাত পড়লেও চলে, আট রাকাত পড়লেও চলে, আপনার ইচ্ছা। আপনি নামাজটা পড়ে তারপর আপনি কিছু জিকির করবেন মুনাজাত ধরার পূর্বে। যে জিকিরগুলো করার জন্যে নবীজি বলেছেন আশুরার দিন মুনাজাতের পূর্বে অবশ্যই এই জিকিরগুলো করলে ভাগ্য পরিবর্তন হয়। এই জিকিরগুলো করবেন। এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা একশো বার পড়বেন আশুরার দিন কমপক্ষে মুনাজাতের পূর্বে। আল্লাহর নবীজি বলেছেন একবার যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ মন থেকে পাঠ করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূরের খুঁটি কি হয়েছে? হেলতেছিস কেন, দুলতেছিস কেন? আল্লাহ রাব্বুল আলামিনকে নূরের খুঁটি বলে, আল্লাহ, জমিনের মধ্যে তোমার একজন গুনাহগার বান্দা বান্দি ইখলাসের সঙ্গে, কিনের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমাটা পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি? আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, আল্লাহ, আমি স্থির হব না যতক্ষণ পর্যন্ত তোমার সেই গুনাহগার বান্দা বান্দিকে ক্ষমা না করা হবে, আমি স্থির হব না, জ্বলতেই থাকবো, নড়তেই থাকবো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, আমার সেই গুনাহগার বান্দা বান্দিরা কি আমাকে দেখেছে? নূরের খুঁটি বলে, আল্লাহ না, আপনাকে দেখে নাই। জান্নাত দেখেছে? না, আল্লাহ জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখেছে নূরের খুঁটি? না, আল্লাহ জাহান্নাম দেখে নাই। কবরের আযাব দেখেছে? না, আল্লাহ কবরের আযাবও দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই গুনাহগার বান্দা বান্দি আশুরার দিন দশই মুহররম রবিবারে এই লা ইলাহা ইল্লাল্লাহ বলে আমাকে স্বীকার করেছে, আমি এক, আমার কোনো মাবুদ নাই, আমি আল্লাহ, তাকে বানিয়েছি, সব করেছি আমি পৃথিবীর, এই কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিলাম। আল্লাহু আকবার। কত ফজিলতপূর্ণ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায় গুনাহগুলো ক্ষমা করার পরে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আগামীকালকে রবিবার জুলাই মাসের ছয় তারিখে আশুরার দিন রবিবারে আপনি পাঠ করবেন একশতবার পর্যন্ত। সবার শেষে পুরাটা কালেমা একবার পড়বেন এভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফার পাঠ করবেন একশতবার। আল্লাহর নবীজি বলেছেন, রবিবারে মুহররমের দশ তারিখে আশুরার দিন যদি একশো বার এই ছোট্ট ইস্তেগফারটা পাঠ করতে পারেন, আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবে, মনের অশান্তিগুলোকে দূর করে দিবে, আল্লাহ পছন্দ করবে।
এবং আপনার যত গুনাহ করেছেন জীবনে সব গুনাহগুলো ক্ষমা করে আপনাকে রিজিক দেবে, ধন সম্পদের মধ্যে প্রচুর বরকত দেবে। আপনি একশো বার পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এভাবেই প্রথমে বলবেন আল্লাহ জীবনে যত গুনাহ করেছি ভুল করেছি তুমি ক্ষমা করে দাও। তারপর একশো বার এই দোয়াটা পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। তিন নম্বরে দুরুদে ইব্রাহিম অথবা যেই কোনো দুরুদ আপনি পাঠ করবেন, যেই কোনো দুরুদ শরীফ পাঠ করবেন একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত ধরবেন। আরো যদি জিকির পারেন সব জিকির করবেন। কমপক্ষে যে জিকিরগুলোর কথা বলে দিয়েছি এই জিকিরগুলো করলে নিষ্পাপ হবেন, রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। আর সব জিকির করে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে সব চাইবেন, সুস্থতা, নিয়ামত এবং ধন সম্পদ সব কিছু আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আগামীকালকে রবিবার জুলাই মাসের ছয় তারিখে কিভাবে আশুরার নামাজ পড়বেন, আশুরার রোজা রাখবেন, মুনাজাত করবেন, দোয়া করবেন, জিকির আজকার করবেন, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।